Welcome in new video. এই ভিডিও আমার Circit-1 বই অধ্যায় 9 এসি সার্কিট উপাদান সমান যে অধ্যায় আছে, এই অধ্যায়ের সর্বশেষ যে প্রমাণটা আছে বিশুদ্ধ ক্যাপাসিটিভ সার্কিটের জন্য প্রমাণ করো I equal to Im sin omega t plus pi by 2 বা ওমেগা টি প্লাস 90 ডিগ্রি। যে প্রমাণটা সেই প্রমাণটা একদম সোজা ভাষায় উপস্থাপন করবো। তার আগে যে প্রমাণটা ছিল সেটা ছিল হচ্ছে ইন্ডাকটিভ সার্কিটকে, সেক্ষেত্রে প্লাসের জায়গায় ছিল মাইনাস, এতটুকু তফাৎ ছিল আর সব কিছু এক ছিল। তো এটাকে আমরা একদম সোজা ভাষায় প্রমাণ করবো। তো সবার আগে আমরা লিখবো, আমরা জানি বিশুদ্ধ ক্যাপাসিটিভ সার্কিটের জন্য আমরা লিখতে পারি যে I equal to d by dt Q। আমি আবার বলতেছি, যেহেতু এটা ক্যাপাসিটর আসতেছে, তো ক্যাপাসিটর কি চার্জ সঞ্চয় করে, তো চার্জের বিষয়টা আসতেছে, যেহেতু চার্জকে কি দ্বারা প্রকাশ করে, কিউ দ্বারা। কিউ কিউ সমান সমান কি লেখা যায়, সিবি। তো ইন্ডাকটিভ সার্কিটের ক্ষেত্রে আমরা জানতাম যে প্রকৃত ভোল্টেজ এবং ব্যাক ইএমএফ সমান, তো সেই ক্ষেত্রে আমরা লিখতাম যে প্রকৃত ভোল্টেজ বি এবং back EMF L DI DT। এটা ছিল হচ্ছে ইন্ডাকটিভ সার্কিটের ক্ষেত্রে। ক্যাপাসিটিভ সার্কিটের ক্ষেত্রে আমরা লিখবো I equal to d by dt Q। তো অবশ্যই গোলানো যাবে না কোনটার ক্ষেত্রে কোন সমীকরণ আসতেছে। তো আসো, তো ওখানে আমরা এখন লিখবো বা I equal to d by dt, এই কিউ সমান আমরা লিখতে পারি যে সিভি। কিউ সমান সমান কেন সিভি? তো আমরা বেসিক ইলেকট্রিসিটিতে পড়ছিলাম ফার্স্ট সেমিস্টার, কিউ সমান সমান সিভি লেখা যায়, অর্থাৎ চার্জ সমান সমান ক্যাপাসিটর এবং ভোল্টেজ। তো এখন সিভি যদি কেউ ভুলে যাওয়া থাকো কোনো কারণ নেই, ভোলাটাই স্বাভাবিক, যেহেতু ফার্স্ট সেমিস্টার পড়ছিলাম। তো আশা করি মনে আসছে কিউ সমান সমান সিভি, এটা একটা সূত্র। তো এখন আমরা এটাকে কি করব, ডিফারেন্সিয়েশন করবো। তার আগে আমরা এখানে লিখতে পারি যে আরও কিছু লিখতে পারি, সেটা হচ্ছে ডি বাই ডিটি এই সি আর ভি সমান সমান লেখা যায় ভিএম সাইন ওমেগা টি, যেটা আমরা ষষ্ঠ অধ্যায় থেকে শিখে আসতেছি। তো এখন আমরা সিম্পল ডিফারেন্সিয়েশন করবো আই। তো দেখো সি আর ভিএম এটাকে কি ডিফারেন্সিয়েশন করা যায় না, স্বাভাবিক করা যায় না, যেহেতু করা যায় না সে ডিফারেন্সিয়েশন সূত্র নয়, যাকে ডিফারেন্সিয়েশন করা যায় না সেটা ব্র্যাকেটের বাইরে, তো আনলাম। তো ডি বাই ডিটি সাপেক্ষে সাইন ওমেগা টিকে যদি আমি ডিফারেন্সিয়েশন করি তাহলে আসতেছে cos omega t into omega. কীভাবে আসলো সেটাই আমরা দেখি। তো d by dt sine omega t, ঠিক আছে। তো দেখো এখানে টি আছে কিন্তু এখানে ওমেগা টি, যেহেতু টি আছে তো এটাকে আমরা টি কল্পনা করবো। যেহেতু এটা টি কল্পনা করি তাহলে আমরা জানি যে মেন সূত্র হচ্ছে differentiation d by dx sine x সমান সমান লেখা যায় কজ এক্স। যেহেতু এটা টি আছে তো আমরা লিখবো হচ্ছে সাইন, সরি সাইন না কজ টি, না টি না, টি কি আমরা ধরে নিছি, ওমেগা টিকে টি ধরে নিছি, যেহেতু টি ধরে নিছি তো আমরা এখানে ওমেগা টি লিখবো। তারপরে আবার এই ওমেগা টিকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে, যেহেতু আমরা ধরে নিয়েছিলাম, তো d by dt omega t, তো এটাকে আমরা আবার ডিফারেন্সিয়েশন করব, তো কস ওমেগা টি থাকবে। এই ডি বাই টি টি সাপেক্ষে যদি ওমেগা টিকে ডিফারেন্সিয়েশন করে স্বাভাবিক ওমেগাকে ডিফারেন্সিয়েশন করা যায় না, তো এটা ব্র্যাকেটের বাইরে চলে আসবে। যদি ব্র্যাকেটের বাইরে চলে আসে শুধু কি থাকে ভিতরে d by dt into t, R D by DT টিকে ইন্টিগ্রেশন করলে মান আসতে আসতে 1, তো এখানে ব্র্যাকেটের ওমেগা ইন্টু 1, তো আমরা লিখতে পারি যেভাবে cos omega t into omega. তো যারা ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন শিখছো তাদের কাছে এটা কিছুই না, আর আমি আশা করি যেহেতু তোমরা নবম অধ্যায় চলে এসেছো তো অবশ্যই ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন শিখে এসেছো। তো এটা কীভাবে আসে আশা করি সবাই বুঝতে পারছি। তো এখন আমরা কিছুই করবো না, just I C omega VM cos omega t. সাজা লিখলাম, এই লাইনটা লিখলেও চলে, না লিখলেও চলে, কিন্তু এই শেষ লাইনটা অবশ্যই লিখতে হবে। আই সমান সমান C omega Vm sine omega t plus pi by 2। তো এই লাইনটা কীভাবে আসলো? তো যারা ত্রিকোণমিতি ফাঁকি দেওয়া নাই বা ত্রিকোণমিতি ভালোভাবে পারো তারা আশা করি এতক্ষণে বুঝে গেছে, আর যারা বুঝো নাই তারা অবশ্যই ভাই তোমরা ত্রিকোণমিতি ফাঁকি দিয়ে আসছো ক্লাস 9 10-এ এবং ফার্স্ট সেমিস্টার। যেহেতু তোমরা ত্রিকোণমিতি ফাঁকি দিছো তো শাস্তি হিসাবে তোমরা নিজ দায়িত্বটা জেনে নেবে। যদি না জানতে পারো তো কিছু করার নেই, বাঁশ খাওয়া। আর ত্রিকোণমিতি না জানলে সব ক্ষেত্রে বাঁশ খেতে হবে, তো অবশ্যই কষ্ট করে হলেও নোটগুলো খুলে সেটা মনে করো। তো যারা ত্রিকোণমিতি পারোই না, একদমই বুঝো না, তারা কী করবে, এই লাইনটা লেখার পর ডিরেক্ট প্রশ্নে যে লাইনটা দেওয়া থাকবে এই যে এটা হুবাহু এখানে জাস্ট কপি করে পেস্ট করে দিবা। যারা বুঝো না তাদের জন্য, যারা বুঝো তারা অবশ্যই বুঝে করার চেষ্টা করবা, না হলে ত্রিকোণমিতি যদি তুমি ফাঁকি দাও পরবর্তীতে অনেক পস্তাতে হবে পরবর্তী সেমিস্টারগুলোতে। তো এখন আমরা লিখব যে I equal to যদি IM হয়, I equal to IM হয় যদি sine omega t plus pi by 2 equal to 1 হলে এক নং সমীকরণে আমরা লিখতে পারি যে IM সমান সমান সি ওমেগা VM। এটা লিখতে পারি। যদি এটা লিখতে পারি তাহলে আমরা লিখতে পারি I equal to IM sine omega t plus pi by 2। তো খেলা শেষ, একদম ইজি ছিল, জাস্ট কিছুই করা হয়নি এখানে। যারা ডিফারেন্সিয়াল ইন্টিগ্রেশন পারো তাদের কাছে প্রমাণগুলো একদম পানিভাত।